প্রিয় ভুট্টা চাষি ভাই ও বোনেরা, আপনারা বিঘা প্রতি সাত থেকে আট মণ ভুট্টা বেশি পাবেন। এর কিছু কৌশল আপনাদের আজকে জানিয়ে দিচ্ছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই মা ও মাটির কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াই। তো যেই কথাই ফিরে আসি, আসলে আপনারা কিভাবে সাত থেকে আট মণ বিঘা প্রতি বেশি পাবেন নর্মালি। তো আমরা যে আমাদের এলাকায় কৃষকেরা যে কাজটি করে থাকেন সাত থেকে আট মণ ভুট্টা বেশি পাওয়ার ক্ষেত্রে, তো মোচা আসার সময় বা কলা আসার সময়, ভুট্টা গাছের কলা বা মোচা আসার সময় এটা কিন্তু আপনার প্রথমত একবার সেচ দিতে হবে। দেন আপনার দ্বিতীয়ত হচ্ছে মোচা যখন আপনার দানাটা আসবে সেই দানাটার সময় কিন্তু আপনার সেচ দিতে হবে। দুইটার সময় এক মাসে আড়াআড়ি কিন্তু আপনার সেচ দিলে আপনার সাত থেকে আট মণ ভুট্টা বেশি পাবেন। যেহেতু আমাদের গ্রামের কৃষকেরা বা এবার আমরা কিন্তু করছি বেশ কিছুদিন যাবৎ, তো অনেক কৃষকের থেকে কিন্তু সাত থেকে আট মণ বিঘা প্রতি বেশি পাওয়া যায়। তো নর্মালি এই পাঁচ শতাংশের কাটা এটা বা তেত্রিশ শতাংশের যে বিঘায় এক বিঘাতে অনেকেই কিন্তু চল্লিশ মণ পাঁচচল্লিশ মণ ভুট্টা পেয়ে থাকে বা অনেকে পঞ্চাশ মণও কিন্তু সংগ্রহ করে। তো কীভাবে সংগ্রহ করে সে বিষয়টা শেয়ার করছি। তো এই সময়টাতে কিন্তু আপনারা যেই কলা বা মোচা আসার সময়টাতে কিন্তু তাদের একটা ঘাটতি থাকে, যেহেতু প্রেগনেন্ট অবস্থায় থাকে মোচা। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার খাদ্য, যে খাদ্য জমিতে খাদ্য না থাকলে বা রস না থাকলে সেটা কিন্তু খাদ্য শোষণ করতে পারবে না। সেই কারণে কিন্তু অনেক মোচা আসে যে পরিপুষ্ট হয় না বা কলা পরিপুষ্ট হয় না, সেক্ষেত্রে ওজনে কিন্তু মাইর খেয়ে যাওয়া হয়। তো সেই সময়টাতে যদি আপনার মোচা বা কলা আসার সময় যদি সেচ দেওয়া হয় তাহলে কিন্তু আপনার সেই ওজনটা বহাল থাকে এবং সাত থেকে আট মণ ভুট্টা সবসময় বেশি পাওয়া যায় অনেক ক্ষেত্রে। যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ এই ভুট্টা চাষাবাদের সাথে সংলিপ্ত আছি, তো সেই ক্ষেত্রে আপনাদের একটা উদ্দেশ্য ভিডিও করা, যা যাতে করে আপনারা ভুট্টা চাষাবাদে বিঘা প্রতি সাত থেকে আট মণ ভুট্টা বেশি পান। তো আমাদের এই ক্ষেত্রে কিন্তু প্রায় মোচা বা কলা আসতেছে, এই সময়টাতে কিন্তু সেচ দেওয়া প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই জমিনটাতে সেচ দেওয়া খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের জমিতে কিন্তু এক থেকে দুই দিন পর কিন্তু আমরা এই জমিতে সেচ দিব এবং কি আরেকটা সেচ দিব যখন মোচা বা কলা সেটা দানাটা আসবে, সেই দানাটা পরিপুষ্ট করার জন্য কিন্তু আরেকবার সেচ দিতে হবে। এক মাস আড়াআড়ি কিন্তু এটা করতে হবে। তাহলে কিন্তু আমরা আট থেকে নয় মন ভুট্টা কিন্তু বেশি সংগ্রহ করতে পারবো। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগে যদি তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সকলকেই জানাই। তো আসলে আমাদের এই এটা হচ্ছে মিনিস্টার। তো এই মিনিস্টার ভুট্টাটা কিন্তু তিন দুই থেকে তিনটা কলা দেয়। তো আপনাদের দেখাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন দুইটা কলা, এই পাশটাতে কিন্তু আরেকটা আছে। রাখে আল্লাহ মারে কি অনেকেই এই নতুন এই আমরা চাষ করছি মিনিস্টার। তো এর আগে কিন্তু এলাস্কা করেছিলাম, এলাস্কা কিন্তু এক থেকে দুইটা মোচা দেয় সবসময়। তো সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ দেখা যায় কীরকম পরিমাণে আমরা এই ভুট্টা সংগ্রহ করতে পারি। সব ভিডিও কিন্তু আপনাদের মাঝে দিব, সবাই পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।